পাকিস্তানের কাছে চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার ফেরত চায় বাংলাদেশ। জি, ঠিকই শুনছেন, চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। দীর্ঘ পনেরো বছর পর পাকিস্তানের সাথে আনুষ্ঠানিক পররাষ্ট্র সচিব পর্যায়ে হওয়া বৈঠকেই এই দাবি জানাবে বাংলাদেশ। দুই হাজার দশ সালে এই দাবি উঠলেও পরবর্তীতে কূটনৈতিক তৎপরতা আগায়নি দেশটির সাথে। আজ জানবো এই টাকা কিভাবে আটকে গেল, কেন এত বছরও ফেরত পাওয়া যায়নি, আর এখন কি হতে পারে। শুরুতে আসি এই দাবির পেছনের ইতিহাস। উনিশশো সত্তর সালে ভোলার ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য পাঠানো হয় বিশ কোটি ডলারের বৈদেশিক সহায়তা, কিন্তু এই সহায়তা এক টাকাও পায়নি বাংলাদেশ। ব্যাংক অব পাকিস্তানের ঢাকার শাখায় এই অর্থ থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালে লাহোরে স্থানান্তর করে ফেলা হয়। এছাড়া যুদ্ধের পর পাকিস্তান থেকে বাংলাদেশে আসা সরকারি কর্মকর্তারা প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্রের অর্থ ফেরত পায়নি। ফলে এই হিসাব অনুযায়ী বাংলাদেশের পাওনার পরিমাণ দাঁড়ায় চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। এর মধ্যে তৎকালীন ব্যাংকিং খাতের হিসাবে উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর পর্যন্ত চলতি অর্থের মোট মূল্য ছিল আটশো সত্তর দশমিক পাঁচ আট কোটি রুপি, যার অন্তত অর্ধেকের দাবিদার বাংলাদেশ। শুধু পাকিস্তানের ব্যাংকিং বিভাগকেই বাংলাদেশকে উনষাট দশমিক ছয় তিন কোটি রুপি পরিশোধ করতে হবে। বাংলাদেশ সরকার পাকিস্তানের কেন্দ্রীয় ও প্রাদেশিক সরকারের কিছু ঋণ সিকিউরিটিজের একুশ দশমিক তিন আট কোটি টাকা দায় নিয়েছে, যার ওপর ঢাকা দাবি করতে পারবে। এছাড়াও বাংলাদেশ উনিশশো একাত্তর সাল পূর্ববর্তী পাকিস্তানের কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকার কর্তৃক ইস্যু করা একুশ দশমিক তিন আট কোটি টাকা ঋণ সিকিউরিটিজেরও দায় গ্রহণ করেছে। আর্থিক বিবরণ ও বাংলাদেশের উদ্যোগ। বাংলাদেশ ব্যাংক ও পররাষ্ট্র মন্ত্রণালয় মিলে দীর্ঘ সময় ধরে প্রমাণ সংগ্রহ করছে। স্টেটমেন্ট অব ক্লেমস নামে একটি বিশদ রিপোর্ট তৈরি করা হয়েছে, যেখানে প্রতিটি দাবির খুঁটিনাটি তুলে ধরা হয়েছে। গত সাতাইশে মার্চ পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও অর্থ বিভাগের সচিবকে এক চিঠি পাঠায়। সেখানে দাবি সংক্রান্ত বাকি থাকা যে কোনো প্রয়োজনীয় নথিপত্র জরুরি ভিত্তিতে পাঠানোর অনুরোধ জানানো হয়। প্রাক্তন পূর্ব পাকিস্তানি সরকারি কর্মকর্তাদের প্রভিডেন্ট ফান্ড থেকে শুরু করে পাকিস্তানি বন্ড ও সঞ্চয়পত্রের দায় বাংলাদেশ সরকার নিজে পরিশোধ করেছে। এমনকি স্টেট ব্যাংক অব পাকিস্তানের বিভিন্ন শাখায় থাকা অর্থ ও শেয়ার রূপান্তর এবং যুদ্ধকালীন সময় রূপালী ব্যাংকের করাচি শাখায় থাকা এক দশমিক পাঁচ সাত কোটি টাকার মতো অর্থ ফেরত আসেনি। এই হিসেব অনুযায়ী শুধু পাকিস্তানের ব্যাংকিং বিভাগ থেকেই বাংলাদেশের পাওনা প্রায় ষাট কোটি রুপি। টাকা ফেরত পাওয়ার জটিলতা ও কূটনৈতিক চ্যালেঞ্জ। তবে এই টাকা ফেরত পাওয়া সহজ নয়। পাকিস্তান কখনোই আনুষ্ঠানিকভাবে এই দাবিগুলো স্বীকার করেনি। দীর্ঘদিন ধরে বিষয়টি শুধু নথি আর চিঠিপত্রের মধ্যেই সীমাবদ্ধ ছিল।
সর্বশেষ দুই হাজার দশ সালে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে এই দাবি জানানো হয়েছিল। এবার সতেরো এপ্রিল ঢাকায় আবার আসছে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। এবার সতেরো এপ্রিল ঢাকায় আবারও বসছে পাকিস্তানের সাথে পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। আর এবার বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে দাবি তুলবে। মাসের শেষ দিকে পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের বৈঠকেও বিষয়টি আলোচনায় আসতে পারে। তবে আন্তর্জাতিক কূটনৈতিক, রাজনৈতিক সদিচ্ছা এবং পাকিস্তানের প্রতিক্রিয়া সবই এখন বড় প্রশ্ন। বাংলাদেশের এই আর্থিক দাবি শুধু হিস্যার প্রশ্ন নয়, এটি ন্যায্য অধিকার ও ইতিহাসের দায়। দেখার বিষয় হলো পাকিস্তান এবার কিভাবে সাড়া দেয় আর বাংলাদেশ কৌশলে কিভাবে এগোয়। আপনি কি মনে করেন এই অর্থ আদৌ ফেরত আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।